তুমি নিজেকে একটা পরিচয় দাও, তোমার পরিচয়ের মধ্যে তুমি গর্ববোধ করো, আমি সৈয়দ, আমি মির্জা, আমি গালিব, আমি পৃথিবীর মধ্যে নাম করা বংশ। কে বলেন আমাদের গর্ব আসে না? আসে কিনা বলেন তো? বংশ পরিচয় হবে, বংশ গর্বের হবে না। কেউ যদি নিজের বংশের পরিচয় গর্বের জন্য দেয়, এটাই হারাম। কি বলেন? এটা হারাম। কে করেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ বিদায় হজ্জে হারাম করে গেছেন যে আজকে থেকে আরব আর অনারবের মধ্যে কোনো পার্থক্য নাই, সাদা আর কালোর মধ্যে পার্থক্য নেই, উঁচু আর নিচু এই কারণে মাপা হবে না। অর্থকার সম্মান বেশি, ক্ষমতাকার সম্মান বেশি। কি বলেন, হয় কি না সমাজটা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আজকে থেকে হবে না, আজকে থেকে এটাকে আমি কেটে দিয়ে গেলাম। আজকের মর্যাদা হবে যার মধ্যে আল্লাহর ভয় বেশি, তার মর্যাদা বেশি।